মাত্র 200 টাকায় বাংলাদেশের সবচেয়ে পুরাতন ফুড কোর্টে কি কি খাবার খেলাম আমরা, সেগুলোই থাকছে আজকের ভিডিওতে। শুরুতেই আমরা যে কার্টটিতে যাই, এখানে মাত্র 10 টাকা থেকেই আপনারা বিভিন্ন রকমের খাবার পাবেন। আমরা এখানে নেই 30 টাকার একটা বার্গার। এটা হচ্ছে মূলত ডিম বার্গার। বার্গারটা আমি আপনাদেরকে একটু দেখাই। ভিতরে হচ্ছে ডিম দেওয়া আছে, প্লাস হচ্ছে পেঁয়াজ আছে অ্যান্ড প্রচুর পরিমাণে সস দেওয়া আছে, লাইক মিউনিস সস, দেন হচ্ছে টমেটো কেচাপ। Let's try. বার্গারটা এত বেশি জোস, খুবই খুবই ফ্লেভারফুল একটা বার্গার। মাত্র 30 টাকায় এইরকম একটা বার্গার আসলেই বলা যায় নিঃসন্দেহে এটা একটা বেস্ট ডিল। বার্গারের বানটা এত বেশি সফট, বার্গারের দাম কম হলেও এটার বানটা কিন্তু বেশ ভালো। সো আপনারা যদি এখানে কখনো আসেন, মাত্র 30 টাকার বিনিময়ে এই বার্গারটা অবশ্যই ট্রাই করতে পারেন। এরপর আমরা যে আইটেমটা ট্রাই করি সেটা হচ্ছে নেহারি। আর এই ফুড কোর্টটা এই নল্লি প্লাস নেহারির জন্য বিখ্যাত বলা যেতে পারে। এখানে প্রচুর পরিমাণে হচ্ছে নল্লি প্লাস হচ্ছে নেহারির কার্ড আছে, সেখান থেকে আমরা একটা চুজ করি। আমরা যে নেহারিটা নেই এটার প্রাইস হচ্ছে অনলি 80 টাকা। আর এই হচ্ছে নল্লির সাইজটা। নল্লিতে কিন্তু প্রচুর পরিমাণে রগ আছে, একটু খেয়ে দেখি। নল্লিটাও কিন্তু বেশ ভালো। আর এই নেহারির যে ঝোলটা আছে এটা বেশ ঘন। সো আপনি যদি নল্লি লাভার হন বা নেহারি লাভার হন, এইখানে যদি আপনি আসেন এইটা কিন্তু আপনি অবশ্যই ট্রাই করতে পারেন। এখানে শুরু হয় মাত্র 80 টাকা থেকে, এর থেকে কিন্তু আরও অনেক বেশি দামে এখানে নল্লি পাওয়া যায়। 200-300 টাকা পর্যন্ত এখানে নল্লি আছে, সেগুলোর সাইজ কিন্তু অনেক বড়। সো আমার মনে হয় এটাও কিন্তু একটা বেস্ট ডিল হতেই পারে, মাত্র 80 টাকার বিনিময়ে নেহারি প্লাস হচ্ছে নল্লি। এরপর আমরা যে আইটেমটা ট্রাই করি সেটা হচ্ছে ফ্রাইড চিকেন। এখানে মাত্র 60 টাকার বিনিময়ে আপনারা এত বড় সাইজের ফ্রাইড চিকেন পাবেন, তাও লেগ পিস। আর ফ্রাইড চিকেন ক্ষেত্রে না, সব ক্ষেত্রেই এই লেগ পিসগুলো আমার একটু বেশি পছন্দ। এটা কিন্তু খুবই ক্রিস্পি ছিল, প্লাস হচ্ছে ওয়েল কুক। আর আমার মনে হয় মাত্র 60 টাকায় এই সাইজের একটা ফ্রাইড চিকেন, এটাও কিন্তু একটা ভালো ডিল হতেই পারে। ফ্রাইড চিকেনের যে লুকটা, এটা দেখতে কিন্তু অনেকটাই প্রিমিয়াম রেস্টুরেন্টের ফ্রাইড চিকেনের মতো লাগতেছে। এরপর আমরা যে আইটেমটা ট্রাই করি সেটা হচ্ছে ঝালমুড়ি। এখানে কিন্তু বিভিন্ন রকমের ঝালমুড়ি পাওয়া যায়, আলু দিয়ে, তারপর হচ্ছে বিভিন্ন রকমের মাংস দিয়ে বা গিলা কলিজা দিয়ে, এরকম বিভিন্ন টাইপের ঝালমুড়ি আছে। এক একটা প্রাইস এক এক রকম। আমরা যে আইটেমটা ট্রাই করি সেটা হচ্ছে মাত্র 30 টাকা। এই ঝালমুড়িটাও কিন্তু বেস্ট ছিল। সো আপনারা যদি চান এখান থেকে যে কোনো এক ঝালমুড়ি আপনারা ট্রাই করতেই পারেন। সো এই ছিল আমাদের আজকের মতো 200 টাকার স্ট্রিট ফুড চ্যালেঞ্জ। আমি ট্রাই করেছি এই ফুড কোর্টের মধ্যে সবচেয়ে কম টাকায় বেস্ট যে আইটেমগুলো সেগুলো আপনাদের দেখানোর জন্য। এই ফুড কোর্টে কিন্তু এই আইটেম ছাড়াও আপনারা আরো অনেক রকমের খাবার পাবেন, লাইক বার্গার, স্যান্ডউইচ, দেন হচ্ছে নুডলস থেকে শুরু করে বিভিন্ন রকমের পিঠা, দেন হচ্ছে শাওয়ারমা, আরো অনেক রকমের আইটেম। আর আমার কাছে মনে হয়েছে সবগুলা খাবারের দাম বাজেট ফ্রেন্ডলি, আর আমার এক্সপিরিয়েন্স ছিল টু গুড। এই ফুড কোর্ট হচ্ছে খুবই পুরাতন, এটা সবাই চেনে, সাভার যে ঈদগাহ মাঠের যে ফুড কোর্ট আছে সেটাই। সো আপনারা যদি চান অবশ্যই আসতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটি যদি এতটুকু ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন। Thank you so much, আল্লাহ হাফেজ।